Assalamu alaikum. Stars, you light up the space so beautifully. On the earth and light up the night sky.
لالي لالي يا نجمة فوق العالم شو حلوة، بسأل نفسي شو انتي ضوي العالم من حولي.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
I am a fellow Maghribian and I'm very lucky to be in this school. My mom and dad has picked this for me and I'm very happy. Alhamdulillah, Allah subhanahu wa ta'ala and my mom and dad has picked this school for me and I'm very happy.
দর্শক, ওনারা এতক্ষণ ধরে যে দুয়ো গ্রুপ হওয়ার পরিবেশনা দেখতে লাগুন, এই দুয়ো গ্রুপ হইল দি Chattogram এর স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আল মাগরিব ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থী।
On the bus goes vroom, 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 vroom. The babies on the bus go
where, where, where.
এই প্রতিষ্ঠানত আছে ক্যামব্রিজ কারিকুলাম ও হিফজ উভয়ের সুব্যবস্থা। ফলে এই প্রতিষ্ঠানের শিশু হল ছোটত্তনি ইংরেজি ও আরবি দুয়তেই দক্ষ হয়ে ওঠে। জুনের আট তারিখ শনিবার সকালে নগরীর রেডিসন ব্লুর মেজবান হলত আল মাগরিব ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও এর শিক্ষার্থীদের বিভিন্ন প্রদর্শিত কলাকৌশলের লাই পুরস্কার দান হয়।
আসলে আল মাগরিব ইন্টারন্যাশনাল Chattogram এর মধ্যে আসে আড়ালে মনত আশীর্বাদ হয়ে আসি। আই আর বাচ্চা নাবাহান গনি ওরে I nursery ফ্লোটের মধ্যে দিই, ওর পারফরমেন্স এবং স্কুলের পরিবেশ বেগিনে মনত দে আই আর বাচ্চা যেবা আরগু আছে এবারও দিবার লাই এবং আই ভর্তি করাই। আশা করি দি Chattogram এর মধ্যে আল মাগরিব international school best one two থ্রির মধ্যে জানতা হ্যাঁ।
আসলে আর মেয়ে দুনুয়ারে আলমাগরিব স্কুলত পড়ায় আধুনিক শিক্ষা শিক্ষিত গরিব আল্লাহ বললে আরা কোরআন এবং সুন্না এগিন মেনটেন করিব, প্লাস মোটামুটি আল্লাহ আলহামদুলিল্লাহ আই তারা টোটাল সার্ভিস মানে তারা যে পড়ালেখা সিস্টেম কেয়ারিং ইন বেগিন ফলো করি।
আল মাগরিব ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালনা পরিষদের সিইও মোহাম্মদ নিয়াজুল হকের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে এই অনুষ্ঠান শুরু হয়। এই অনুষ্ঠানত সভাপতিত্ব করে আল মাগরিব ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল ও চেয়ারম্যান মোহাম্মদ মহিবুল্লাহ হালাল।
আমাদের স্কুলটা একটা ইউনিক স্কুল, যে স্কুলে আমরা ক্যামব্রিজ এডুকেশন এবং ইসলামিক স্টাডিজ আমরা ইন্টিগ্রেটেড কম্বিনেশন করেছি। সো একটা বাচ্চা আমাদের স্কুলে English, science, math under Cambridge University পড়াশোনা করবে এবং সে বাচ্চাটার যে সেম টাইম সে হিফজ করবে এবং বেসিক যে Islamic education, Arabic language, moral education, এগুলো সবগুলো একসাথে পড়াশোনা করবে এবং by the time he will reach to O level and A level.
Al Maghrib vision is to create successful learner, responsible Muslim citizen, and ethical and accountable leaders who will contribute towards the economy and will contribute towards the global economy. We believe this type of school will create lightening and awakening in our city, Chittagong.
অনুষ্ঠানত আরও উপস্থিত আছিল ক্যামব্রিজ অ্যাসেসমেন্ট ইন্টারন্যাশনাল এডুকেশনের কাউন্টি ম্যানেজার শাহিন রেজা, ইসলামী ব্যাংক Bangladesh এর শরিয়া বোর্ডের চেয়ারম্যান শাইখ ওবায়দুল্লাহ হামজা, ইসলামিক স্কলার মাওলানা রুহুল আমিন সাদি, ব্রিটিশ কাউন্সিলের ম্যানেজার নকিব হায়দার, আল মাগরিব ইন্টারন্যাশনাল স্কুলের আরবি ও ইসলামী স্টাডিজ বিভাগের উপদেষ্টা শাইখ আফিফ ফুরকান মাদানী সরবতকিয়া। C plus TV, Chattogram.